রুমার কবিতার যাপনে তোমাকে স্বাগত জানাই। আজকের নিবেদন কবি জীবনানন্দ দাশের বনলতা সেন কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা সুচেতনা। অন্যান্য অনেক কবিতার মতোই এই কবিতাতেও কবির মননবিদ্ধ আবেগ তীব্রভাবে প্রকাশিত নয়। এও এক বোধের জটিলতা। মনের মধ্যে যে চাওয়া পাওয়া, জিজ্ঞাসা উত্তর, তার চাপ ক্রমবর্ধমান। একদিকে মানুষের প্রতি, সমাজের প্রতি গভীর ভালোবাসা, বিশ্বাস, অন্যদিকে সেই ভালোবাসা, সেই বিশ্বাসের পরাজয় বা মৃত্যুর বাস্তবতা। সুচেতনা কি প্রেমের কবিতা? নারীর প্রতি প্রেম? নিশ্চয়ই নয়। সুচেতনা কি কোনো নারী? না, একেবারেই নয়। সুচেতনা এই কবিতায় নিজের অন্তরাত্মা সমগ্র কবিতা জুড়ে, যার সঙ্গে কবির একান্ত আলাপচারিতা। সুচেতনা, তুমি এক দূরতর দ্বীপ বিকেলের নক্ষত্রের কাছে, সেইখানে দারুচিনি বনানীর ফাঁকে নির্জনতা আছে। এই পৃথিবীর রণরক্ত সফলতা সত্য, তবু শেষ সত্য নয়। কলকাতা একদিন কল্লোলিনী তিলোত্তমা হবে, তবুও তোমার কাছে আমার হৃদয়। আজকে অনেক রূঢ় রৌদ্রে ঘুরে প্রাণ, পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমারই হাতে হয়তো নিহত ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে।
পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন, মানুষ তবুও ঋণী পৃথিবীরই কাছে। কেবলই জাহাজ এসে আমাদের বন্দরের রোদে দেখেছি ফসল নিয়ে উপনীত হয়। সেই শস্য অগণন মানুষের সব সব থেকে উৎসারিত স্বর্ণের বিস্ময়। আমাদের পিতা বুদ্ধ কনফুসিয়াসের মতো আমাদেরও প্রাণ মুখ করে রাখে, তবু চারিদিকে রক্তক্লান্ত কাজের আহ্বান। সুচেতনা, এই পথে আলো জ্বেলে এ পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে। সে অনেক শতাব্দীর মনীষীর কাজ। এ বাতাস কি পরম সূর্য করোজ্জ্বল, প্রায় ততদূর ভালো মানব সমাজ। আমাদের মতো ক্লান্ত ক্লান্তিহীন নাবিকের হাতে গড়ে দেব আজ নয়, ঢের দূর অন্তিম প্রভাতে। মাটি পৃথিবীর টানে মানব জন্মের ঘরে কখন এসেছি, না এলেই ভালো হতো অনুভব করি। এসে যে গভীরতর লাভ হলো সেসব বুঝেছি। শিশির শরীর ছুঁয়ে সমুজ্জ্বল ভোরে দেখেছি যা হলো হবে মানুষের যা হবার নয়। শাশ্বত রাত্রির বুকে সকলই অনন্ত সূর্যোদয়।